এই ভিডিও দেখাইতে দেখাইতে কোন দিন যে তেলের মধ্যে আমার মোবাইলটা ঠাস করে পড়ে যায় কাল্লা জানে, এই টেনশনে আমি বাঁচবার লাগছি না। লা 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 হয়েছে, আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়েছে। এই পিঠা বানানো খুব ঝামেলা, অনেকের হাতে হয় আবার অনেকের হাতে হয় না। এটা হচ্ছে সিলেটিদের ঐতিহ্য, তারা ঈদের রাত্রে চাঁদ রাতে বাসায় সব ধরনের পিঠা বানায়। নন সিলেটিরা এটা না, নন সিলেটিরা তার সেমাই চিনি খাই দৌড় মারে, কিন্তু তাদের সিলেটিদের সেমাই চিনি সব থাকতে হবে, এর পাশাপাশি সব ধরনের পিঠা থাকতে হবে। আজকে আমি চার রকম পিঠা বানাবো, তার মধ্যে এটা হচ্ছে একটা। আমার কাছে বাংলাদেশের সবার মধ্যে সিলেটিদেরকে একটু আনকমন লাগে, সব দিক দিয়ে কেন জানি আমার মনে হয় কি তারা একটু আনকমন। আমার মেয়ে বলে কি, যারা সিলেটের বাইরে জন্ম হয়েছে তাদের ভাগ্য কি দুর্ভাগ্য, খুবই খারাপ, আর যারা সিলেট জন্মাইছে তাদের ভাগ্যটা নাকি খুবই ভালো। এটা আমার মেয়ের ধারণা, সবসময় কথা বলে। আর আমার নাহিদ ভাই মানে আমার হাজব্যান্ড, উনি বলে যে সিলেট নাকি একটা প্রদেশ, যে সিলেটে নাকি ঢুকতে হলে কয়দিন পরে পাসপোর্ট লাগবে, পাসপোর্ট ছাড়া নাকি সিলেট ঢুকা যাবে না। তো যাদের যাদের পাসপোর্ট নাই সিলেট ঢুকার জন্য, তারা পাসপোর্ট অবশ্যই বানাই নেবেন। এটা সিলেটিদের ধারণা যে সিলেট ঢুকতে হলে নেক্সট টাইম পাসপোর্ট লাগবে, কারণ এটা আলাদা একটা প্রদেশ বাংলাদেশের মধ্যে। এখন আমার তো কপাল ভালো, আমি তো সিটিজেনশিপ নিয়ে ঢুকে গেছি, কারণ আমার সিটিজেনশিপ আমার জামাই লাল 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 পাসপোর্টধারী হাজব্যান্ড। এখন আপনারা যদি আসতে চান, আপনারা একটা হাজব্যান্ড ধরবেন লাল পাসপোর্টধারী সিলেটি, আপনারাও ঢুকে যাবেন সিলেট। এছাড়া আর সিলেট ঢুকার কোনো উপায় নেই। আগে আগে সবাই সিটিজেনশিপ নিয়ে নেন সিলেট আইসা। তেরে নैना बड़े कातिल मार ही डालेंगे, कातिलाना कातिलाना एक दिन का हंसाएंगे रुलाएंगे मार ही डालेंगे। দাঁড়া আমি এটা লই লই, তেলের মধ্যে কোন সময় যে মোবাইলটা ঠাস করে পড়ে যাইব। এগুলা বানাইছি, এগুলা শেষ না, আরও বানাবো, আপাতত এতটুকু পর্যন্ত থাকুক। দেখছেন আমি কত গুণী মাশাআল্লাহ। এই পিঠা কিন্তু সবার হাতে হয় না, দুই একজনের হাতে হয়।